আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টে তোমাদের বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নটি এবং সুপার সাজেশন আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে হচ্ছে একশো। আর এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটি। এই বহুনির্বাচনী প্রশ্নের জন্য তোমাদের থাকবে হচ্ছে তিরিশ মিনিট সময়। তারপরে দেখবো আমরা যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, এখান থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক একটি মান হচ্ছে দুই করে। আর তারপর হচ্ছে সৃজনশীল থাকবে তোমাদের এখানে আটটি সৃজনশীল থাকবে, আটটি সৃজনশীল থাকবে, আটের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল দিতে হবে। এখন তোমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে তোমাদের সর্বমোট পাঁচটি সৃজনশীল তোমরা দিতে পারবে। চলো আমরা দেখে নিই তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি। আমরা তোমাদের প্রশ্ন কাঠামোটি দেখে নিলাম যে তোমাদের বার্ষিক পরীক্ষায় কিভাবে প্রশ্নটি আসবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন, এটি হুবহু আসবে না, এখান থেকে তোমাদের কয়েকটি কমন পড়তে পারে। তোমাদের সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা দেখে নিই তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো। এক, উদ্দীপকে বর্ণিত যুদ্ধের বিজয় দিবস বলা হয়, এই একের উত্তর হবে গহ ষোলোই ডিসেম্বরকে। দুই, উনিশশো বাউন্ন সালে বাইশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে কে শহীদ হয়েছিলেন? এই দুইয়ের উত্তর হচ্ছে ক। তারপর হচ্ছে তিন, নাখম কাদের প্রিয় খাদ্য? এই তিনের উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে কোন ঋতুতে নবান্ন উৎসব পালিত হয়? এই চারের উত্তর হচ্ছে খ হেমন্ত। পাঁচ, প্রকৃতপক্ষে কাদের মাধ্যমে শিশু শিক্ষা জগতে প্রবেশ করে? এই পাঁচের উত্তর হচ্ছে গ পিতামাতা। ছয়, শিশুকে আত্মসচেতন ও ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলতে সহায়তা করে? এই ছয়ের উত্তর হচ্ছে ক পরিবার। তারপর হচ্ছে সাত, কুটির শিল্পের অন্যতম উদাহরণ হলো? এই সাতের উত্তর হচ্ছে ক এক এবং দুই। আট, মাটির জিনিস তৈরি করে যারা তাদেরকে কি বলা হয়? এই আটের উত্তর হচ্ছে খ কুমার। নয়, নিচের কোনটি একজন নাগরিকের দায়িত্ব কর্তব্যের মাঝে পড়ে? এই নয়ের উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে দশ, আত্মসংযমী নাগরিক গুরুত্ব দেয়? এই দশের উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে এগারো, অনুচ্ছেদ উল্লেখিত দুর্যোগটি কি নামে পরিচিত? এই এগারোর উত্তর হচ্ছে ক ঘূর্ণিঝড়। তারপর হচ্ছে বারো, উক্ত দুর্যোগটি সম্পর্কে বলা যায়? এই বারো উত্তর হচ্ছে গহ।
তেরো, উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? এই তেরোর উত্তর হচ্ছে গহ টু দশমিক আটচল্লিশ পার্সেন্ট। তারপর হচ্ছে চোদ্দ, একটি দেশের বয়স কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? এই চোদ্দোর উত্তর হচ্ছে ক তিন। পনেরো, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? এই পনেরোর উত্তর হচ্ছে গ উনিশশো চুয়াত্তর। ষোলো, অভ্যন্তরীণ স্থানান্তরের মূল কারণ? এই ষোলোর উত্তর হচ্ছে গ অর্থনৈতিক। সতেরো, বাংলাদেশের বাল্যবিবাহের প্রধান কারণ কি? এই সতেরোর উত্তর হচ্ছে ক দারিদ্র্য। তারপর হচ্ছে আঠারো, বাল্যবিবাহ রোধে কাদের সবচেয়ে বেশি সচেতন হতে হবে? এই আঠারো উত্তর হচ্ছে খ মেয়েদের। তারপর হচ্ছে উনিশ এবং বিশের জন্য যে উদ্দীপকটি আছে আমরা দেখে নেই যে প্রশ্নটি মরিয়ম কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে? এই উনিশের উত্তর হচ্ছে খ যৌতুক। তারপর হচ্ছে উক্ত সমস্যার কারণ হচ্ছে এই বিশের উত্তর হবে গহ। তারপর হচ্ছে একুশ, প্রবীণরা কি দিয়ে আমাদের সাহায্য করতে পারেন? এই একুশের উত্তর হচ্ছে গ জ্ঞান ও দক্ষতা। বাইশ, কোন সংগঠন প্রবীণ দিবস ঘোষণা করেছে? এই বাইশের উত্তর হচ্ছে গ জাতিসংঘ। তেইশ, আমাদের দেশে একসময় পরিবারগুলো কেমন ছিল? এই তেইশের উত্তর হচ্ছে গহ একান্নবর্তী। আর তারপর হচ্ছে চব্বিশ, দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা হলো? এই চব্বিশের উত্তর হচ্ছে গহ অবসর ভাতা। পঁচিশ, আকলিমা ভানু বয়স্ক ভাতা পেতে ইচ্ছুক, এক্ষেত্রে তার বয়স কত হতে হবে? এই চব্বিশে এই পঁচিশের উত্তর হচ্ছে খ বাষট্টি বছর। আর তারপর হচ্ছে ছাব্বিশ, ভারতের শতকরা কত ভাগ লোক গ্রামে বাস করে? এই ছাব্বিশের উত্তর হচ্ছে গ আশি ভাগ। তারপর হচ্ছে সাতাইশ, কোরিয়ায় প্রচুর বৃষ্টিপাত হয়। এই সাতাইশের উত্তর হচ্ছে খ দুই এবং তিন, জুন মাসে এবং জুলাই মাসে। আঠাইশ, নুসরাতের চাচা দায়িত্ব পালন করেন। এই আঠাশের উত্তর হবে ক নিরাপত্তা পরিষদে। তারপর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট কে ছিলেন? এই উনত্রিশ উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে তিরিশ, জাতিসংঘের পতাকায় কোন পাতার ঝাড় রয়েছে? এই তিরিশের উত্তর হবে গ জলপাই। আমরা তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই পরীক্ষার যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নিলাম এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সংক্ষিপ্ত এবং সৃজনশীল যদি তোমরা সমাধান চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর তোমাদের এই প্রশ্নগুলো, নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনগুলো আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ডিসক্রিপশনে অথবা কমেন্টে থাকা লিঙ্কে তোমরা জয়েন হয়ে নিতে পারো।
ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।